Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিনহাটাতে তৃণমূলের জনসভাকে সফল করার লক্ষ্যে ভেটাগুড়িতে বিশেষ কর্মীসভা করল তৃণমূল কংগ্রেস। এই কর্মীসভা অনুষ্ঠিত হয় ভেটাগুড়ি ১ নম্বর অঞ্চল তৃণমূল কার্যালয়ে। উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা ১ নম্বর ব্লক বি এর সভাপতি অনন্ত বর্মন ছাড়াও অন্যান্য নেতৃত্ব। জানা গেছে, আগামী ২৩শে ফেব্রুয়ারি দিনহাটা সংহতি ময়দানে তৃণমূল কংগ্রেসের জনসভা রয়েছে। সেই জনসভাকে সফল করার লক্ষ্যে এদিন কর্মীসভার পাশাপাশি দলীয় সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা রাখেন তৃণমূলের দিনহাটা ১ নম্বর ব্লক বি এর সভাপতি অনন্ত বর্মন।
আমাদের কতগুলো কর্মসূচি ঠিক করা হয়েছে, যেমন প্রতিটা বুথে বুথে একটা করে মিটিং হবে। সেই বুথের
প্রত্যেক অঞ্চল থেকে, প্রত্যেক অঞ্চল থেকে যাতে
এমনও কথা শোনা যাচ্ছে যে অঞ্চলওয়ারি বসার জায়গা থাকবে। অর্থাৎ আমরা বলে আসলাম 600 লোক যাবে, তারপরে লোক কম নিয়ে গিয়ে ওই ভিড়ের মধ্যে বললাম যে 600 আসছে। এই
ডিজিটাল মেশিন অফ এগ্রিকালচার নিয়ে এলো অত্যাধুনিক ডিজিটাল মেশিন, যা ১ লিটার তেলে ২ থেকে ২.৫ বিঘা জমি চাষ করতে পারবেন মাত্র ১ লিটার তেলে। হোম ডেলিভারি, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম রয়েছে। একদম সুলভ মূল্যে পাবেন মিনি পাওয়ার টিলার।
ঠিক করা হয়েছে, যেমন প্রতিটা বুথে বুথে একটা করে মিটিং হবে। সেই বুথের আমাদের মূলত সাংগঠনিক আলোচনাই হয়েছে আজকের মিটিংয়ে। আমাদের যে কর্মসূচিগুলো আছে, আগামী ২৩শে ফেব্রুয়ারি আমাদের বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মাননীয় উদয়ন গুহ মহাশয়ের নির্দেশে আমরা দিনহাটা বিধানসভার একটা মহাসমারোহে একটা জনসভা করতে চলেছি দিনহাটা সংহতি ময়দানে। সেই জনসভাকে সফল করার জন্য প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে বিভিন্ন কর্মসূচি, মিটিং, পথসভা, মিছিল এর মধ্য দিয়ে প্রচার চলবে। ভেটাগুড়ি ১ নম্বর অঞ্চলে সর্বস্তরের তৃণমূল নেতৃত্ব কর্মীদেরকে নিয়ে আজকে তার প্রস্তুতি সভা হলো। আগামী দিনে ভেটাগুড়ি অঞ্চলেরও বিভিন্ন বুথে বুথে মিটিং, খুলি বৈঠক, মিছিল এবং পথসভা, তার দিনক্ষণ ঠিক করা হলো এবং সামগ্রিকভাবে সাংগঠনিক আলোচনা হলো। সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ রয়েছে এবং ঐক্যবদ্ধভাবে জনসংযোগের কাজে এখন থেকে পুরোদমে নেমে পড়বে।